আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে যেইগুলো দেখছেন আসলে এগুলো বিদেশি একটা আবাদ, যেগুলো সচরাচর অনেক জায়গাতে দেখা যায় না। এটা একটা যে এই পাশে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু লেটুস পাতা, আর এগুলো যারা দেখছেন এগুলো হলো কিন্তু পুদিনা পাতা। তারপরে আপনাদেরকে যেই জিনিসটা দেখাচ্ছি এই যে এটা হলো কিন্তু বিট, এটা সবাই পরিচিত একটি, এখন ব্যাপক হারে সব জায়গাতে আবাদ হচ্ছে, মানুষ করতেছে। দেখতেই পাচ্ছেন যে এই বিটগুলো কিন্তু অনেক পুষ্টিকর এবং অনেক এখন এখন দাম অনেক। তো এটার পেছনে একটি কিন্তু গল্প রয়েছে, কারণ এখানে যে ব্যক্তি আবাদটা করেছে সে কিন্তু সরকারি চাকরি করত, আপনার এয়ারপোর্টে, রাজশাহী এয়ারপোর্টে চাকরি করত। কিন্তু সে কিন্তু এই চাকরিগুলো ছেড়ে দিয়ে এসে কিন্তু এই ফসল করতে লেগেছে। শুধু এখন অল্প কিছু জায়গাতে করছিল, এখন তার বর্তমানে প্রায় পনেরো বিঘা থেকে বিশ বিঘার মতন জমিতে সে কিন্তু এরকম ফসল করে এবং সে কিন্তু মাসে একটা অনেক বড় কিন্তু একটা অ্যামাউন্ট সে লাভ করে এবং সরকার থেকে তাকে একটা কলেস্টারও কিন্তু দিয়েছে এই বিট রাখার জন্য। আমরা যে যেরকম আলু রাখি কলেস্টারে, সেরকমই কিন্তু তারা এই কলেস্টারে কিন্তু সে কী করে এই বিটগুলো রাখে। এই বিটগুলো যে কলেস্টারে রাখে সেটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছে, দেখেন এটা সরকার থেকে তাকে দিয়েছে, কারণ এই বিটগুলো যখন কলেস্টারে রাখে এমনি আলুর রাখার সাথে সাথে তো তার এই বিটগুলো অনেক নষ্ট হয়ে যায়। সে কারণে কিন্তু সরকার থেকে তাকে একটা কলেস্টার নির্ধারণ করে দিয়েছে, যেটাতে সে এখন নিজেই রাখতে পারছে। তো এইখান থেকে কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তারা পাচ্ছে এবং এর দ্বারা কিন্তু অন্যান্য কৃষি ভাইয়েরাও কিন্তু এই উদ্যোক্তা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।